ওয়ারেন্ট কোথায়? সার্চ ওয়ারেন্ট বা এয়ার এয়ার ওয়ারেন্ট, যাই হোক, মানে যেভাবে আপনি গ্রেপ্তার করবেন সেই সব ওয়ারেন্ট দেখান। না দেখাতে পেরে গেটটা খুলে ভেতরে ঢুকে গেলেন। এবার ভেতরে কিছু
আজ এসএসসি অভিযান করবে যোগ্য চাকরিহারা শিক্ষকরা। শিক্ষক সুমন বিশ্বাসের ডাকে বেলা বারোটায় করুণাময়ী জড়ো হওয়ার কথা রয়েছে তাদের। সকালে চন্দননগর পুলিশের একটি দল সুমন বিশ্বাসের হুগলি কানাগড়ের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা যায়। গত আঠেরোই আগস্ট এসএসসি অভিযানের ডাক দিয়েছিল সুমন। সেদিন করুণাময়ী যাওয়ার আগেই ভোরে তাকে আটক করে মগরা থানার পুলিশ। বিকালে ছেড়ে দেওয়া হয় তাকে। সেই আশঙ্কা থেকেই গতকাল রাতেই সুমন বিশ্বাস বাড়ি থেকে বেরিয়ে যান।
আজকে একটু স্বস্তির দূরে দাঁড়িয়ে আছে, হয়তো একটু ভয় পেয়েছে, কারণ হলো ক্যামেরাটা লাগানো আছে তো। যাই হোক, এটা কাম্য ছিল না, কারণ আন্দোলন করছে একজন, তার জন্য বাড়ির সবাই সাফার হবে, এটা তো কাম্য নয়। কারণ আন্দোলনটা কী কী জন্য করছে? আন্দোলনটা তো কারো বিরুদ্ধে করছে না, করছে একটা সিস্টেমের বিরুদ্ধে। কি সিস্টেমটা? যখন তোমরা অযোগ্যদের লিস্টটা দিতে পেরেছো, তাহলে যোগ্যদের লিস্টটা দিতে পারবে নিশ্চয়ই। তো যোগ্যদের লিস্টটা দাও। এসএসসি অভিযান আজকে আছে, এরকম আছে, সেরকমই হবে, যেটা আমি শুনতে পেয়েছি হবে। কিন্তু এসএসসি অভিযানটাকে বানচাল করার কোনো দরকার নেই। এসএসসি অভিযানটা কী জন্য? যে সিদ্ধার্থ মজুমদার মাননীয় চেয়ারম্যান, তার সঙ্গে সাক্ষাৎ, কিভাবে আমাদের মানে যারা যোগ্য চাকরিহারা তাদেরকে কিভাবে রক্ষা করবে সেই দাবিতে। এবার কি বলবো, আমাদের ফ্যামিলিকে সাফার করাচ্ছে।
আজকে কি পুলিশ এসেছিলো বাড়িতে?
বাড়ি অবধি আসেনি, রাস্তায় ঘোরাঘুরি করছে। আর এখন দেখবেন এই সামনে একটা শিব মন্দির রয়েছে, কানাগড় হেলথ সেন্টার, ওখানে দাঁড়িয়ে আছেন, বাইকের ওপর বসে আছেন।
হুম। আপনাদেরকে কিছু জিজ্ঞাসা করেছে?
না, আমাকে কিছু জিজ্ঞাসা করেনি, কিন্তু বোঝাই যাচ্ছিল দাদা তো কলকাতা চলে গেছে অলরেডি।
আচ্ছা, দাদা কখন গেল?
তো দাদার ফোনটা বাড়িতে, দাদা কালকেই চলে গেছে।
কখন গেছে দাদা? চলে গেছে। আজকে তাহলে অভিযান ওখানে হবে?
হ্যাঁ, অভিযান হবে, কারণ সবাই জমায়েত হচ্ছে। আমি শুনলাম যতটা খবর, সবাই জমায়েত হচ্ছেন, বা ওটা ঠিক সময় অভিযানটা হবে।
হুম হুম হুম
তারা কি ফোন রেখে গেছে বাড়িতে?
হ্যাঁ, দাদা ফোনটা বাড়িতে রেখে গেছে, কারণ আগের দিন তো ফোন টেস্ট করে এরকম কিছু সেটা হতে পারে, আর না হলে ভুল করে, আমি তো ঠিক
কারণ
হুম
বলতে পারবো না। ফোনটা দাদার কাছে নেই, আর দাদার সঙ্গে কথা হয়নি আমার।
মানে আন্দোলনের জন্য কি পুলিশের সঙ্গে লুকোচুরি খেলা চলছে?
হ্যাঁ, আন্দোলনটা দেখুন, আন্দোলন বানচাল করার জন্য পুলিশ তো আগের দিন দেখেছেন, আগের দিন আপনাদের মিডিয়া পার্সন সবাই ছিলেন, তখন এসে বাড়িতে বলছে একজন এসছেন, বলছে আইবির লোক বা এসবি এরকম কিছু একটা বলছে।
হুম।
তাকে জিজ্ঞাসা করা হলো কেন এসেছেন, বলছে দেখতে এসছি। দেখার কি আছে বাবা, দেখার কি আছে? যদি তোমার প্রয়োজন হয় যে সুমনের নামে এই আছে ওই আছে, ডেকে নাও। প্রতিটা থানায় তো চিঠি পাঠাচ্ছে, সেখানে তো দেখা করছেন। এমন তো নয় পুলিশের সঙ্গে সংঘাতে যাচ্ছেন বা প্রশাসনের সঙ্গে সংঘাতে যাচ্ছেন, সেরকম ব্যাপার নেই।